ভারতের কিচ্ছু যায় আসে না, কিন্তু যখন একটা আওয়ামী হিন্দুদের গায়ে হাত দেয় তখন ওদের গাত্রদাহ শুরু হয়। এই দ্বিচারিতা পরিহার করার জন্য পার্শ্ববর্তী দেশকে আমি অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য প্রদানের জন্য আমি অনুরোধ করছি জনাব আমিরুল ইসলাম কাগজি ভাইকে, সিনিয়র সাংবাদিক জনাব আমিরুল ইসলাম কাগজি ভাই।
ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে পূজা উদযাপন ফ্রন্টের আয়োজনে আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, আমাদের এই যে দেখছেন একমাত্র স্টেজ আলোকিত করে রাখছেন অর্পণা রানী দাস আছেন আমাদের মাঝে। প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, অত্যন্ত প্রাজ্ঞ প্রবীণ রাজনীতিবিদ মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। আমাদের মাঝে উপস্থিত আছেন গণফোরামের নেতা এবং সুপ্রিম কোর্টের আইনজীবী শুধু নন, উনি একজন অত্যন্ত ভালো বক্তা, যার বক্তব্য আমরা এই বিগত দিনে স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় শুনে অনুপ্রাণিত হয়েছি। তিনি অ্যাডভোকেট সুব্রত চৌধুরী আছেন উপস্থিত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পালি বিভাগের অধ্যাপক এবং আমাদের ধর্মীয় গুরু অধ্যাপক সুকমল বড়ুয়া এবং আমাদের।